এই হলো কুসুমপুর গ্রাম। এই গ্রামে সমস্ত মানুষই আনন্দে বাস করত, কিন্তু একদিন হঠাৎ এই হলো পটাই চোর। পটাই চোর গ্রামের সর্বস্ব লুট করে নিত, আর এর ভয়ে সবাই কাঁপতো। পটাই চোরের ভয়ে গ্রামে কারোর ঠিক মতো রাতে ঘুমোতো না। এই পটাই চোর আসলে এক বদমাশ চোর, যে সর্বস্ব শুধু লুটই করতো না, মানুষের উপর অত্যাচার করত, মানুষকে ধরে মারতো। এই পটাই চোরের ভয়ে গ্রামশুদ্ধ লোক ভয়ে জড়ো হয়ে থাকতো।
আমি হলাম পটাই চোর, আমার গায়ে অদ্ভুত এক জোর, যাতে সবাই মানুষ ভয়ে আমার কাঁপে, আর আমার পাশে আমার জাদুকর থাকে। আমি লুট করি ধন, আমার এক অদ্ভুত খারাপ মন। আমি সবাইকে ধরে ধরে মারি, আমি যা করি সেটা ভালোর জন্যই করি।
এই হলো কুসুমপুর গ্রামের শম্ভুদার চায়ের দোকান। এই চায়ের দোকানে সব মানুষের মুখে মুখে একই কথা, পটাই চোর, পটাই চোর।
শম্ভুদা, শুনেছ? ওই পটাই চোর, ওর নাকি গায়ে এক অদ্ভুত জোর। ও যাকে পায় তাকে ধরে ধরে মারে আর সর্বস্ব লুট করে।
বলো কি ভুবন, কি ব্যাপার? এরকম পটাই চোরের অত্যাচারে আমরা কোথায় যাই বলো তো? আমাদের কি হবে? গ্রামের ছোট থেকে বড় সবার মুখে মুখে শুধু একটাই কথা, পটাই চোর, পটাই চোর। একে আর কেউ ধরতে পারছে না। আমি কি বলি, এই পটাই চোরকে ধরা খুব সহজ নয়, বুঝলে ভুবন? চলো চলো যাই, আমরা বাড়ি যাই, না হলে আমাদের সর্বস্ব লুট করে নিয়ে যাবে ওই পটাই চোর।
এই এই শোনো, এদিকে এসো। কি শুনছি আমি, পটাই চোরকে ধরা যাচ্ছে না। পটাই চোরকে ধরে ফেললে পুলিশের তরফ থেকে 1 লাখ টাকা দেওয়া হবে, তুমি জানো?
সে তো জানি, কিন্তু আমরা কি ওকে ধরতে পারবো? ঠিক আছে পুলিশ স্যার।
আমি হলাম পটাই চোর, আমার গায়ে এক অদ্ভুত জোর, লেগে পড়ি তাড়াতাড়ি, লুট করে নিয়ে যাই ধনসম্পত্তি। আর দেরি নয়, যাই যাই, পটাই চোর এখান থেকে ছুটতে পালায়।
ধর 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 ধর, পটাই চোরকে ধর, পটাই চোরকে ধর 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 ধর, মার মার মার, আমার সব সম্পত্তি নিয়ে চলে গেল, চুরি করে নিয়ে চলে গেল। এই বেটা পটাই চোর, তোকে যদি ধরতে আজকে পারতাম, তোর দিন আজকে শেষ করতাম। তুই মনে রাখিস, তোকে একদিন আমরা ধরবই ধরবই।
এই যে পুলিশ অফিসার, কি ব্যাপার এতক্ষণে আসছেন? আমার সর্বস্ব লুট করে নিয়ে চলে গেল এই পটাই চোর। এই তোমরা শোনো, তোমাদিকে আমরা বলেছি পুলিশের তরফ থেকে 1 লাখ টাকা দেওয়া হবে যে পটাই চোরকে ধরে দিতে পারবে।
আমি শম্ভু, আমি একদিন ওই পটাই চোরকে ধরবই ধরবো, আর যেদিন ধরবো সেদিন ওকে পুলিশের হাতে তুলে দেবো। মনে রাখবি পটাই, তোর দিন শেষ, তুই আর আমাদের হাত থেকে বাঁচতে পারবি না। কি ব্যাপার, এ তো অচেনা মানুষ, এ কি পটাই নাকি? একবার ডাকতে হচ্ছে। এই শোনো, এদিকে এদিকে শোনো, একদম যাবে না, তোমাকে নতুন দেখছি এখানে, কি ব্যাপার?
না না, আমি কোথায় নতুন, আমি তো এই গ্রামেতে অনেক দিন থেকে থাকি, এদিকে আসা হয়নি এই আর কি।
না, তোকে ঠিক চেনা চেনা লাগছে, মনে হচ্ছে তুই তো পটাই চোর, তাই না?
না না, আমি এই গ্রামে ঘুরে বেড়াই, আমার নাম মালাই, বুঝলেন?
এই অচেনা লোকটাকে দেখে শম্ভুর মনে খুব সন্দেহ হলো। সে মনে মনে ভাবলো, এই মনে হচ্ছে পটাই চোর।
ওই তো ভুবন আসছে, তাই না? ও ভুবন দা, এদিকে শোনো, তোমার সঙ্গে অনেক কথা আছে। ওই পটাই চোরই মনে হলো পাশ দিকে পেরিয়ে গেল, তাই না?
হ্যাঁ, আমারও তাই মনে হলো শম্ভুদা, এই মনে হয় পটাই চোর। আমিও একে খুব সন্দেহ চোখে দেখলাম, চুপি সারে চলে গেল আমাদের কাছ থেকে। মনে হয় এই পটাই চোর। তবে আমি বলে রাখছি শম্ভুদা, একদিন এই পটাই চোর ধরা পড়বেই পড়বে। পটাই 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 পটাই, আমার আছে মাথায়, আমার আছে মাথায়, পটাই পটাই পটাই। মনে হলো পটাই যেন। এই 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 শোন শোন, এদিকে শোন, তোকে একটু অচেনা লাগছে, মনে হচ্ছে যেন মনে হয় পটাই।
না পুলিশ স্যার, কি বললেন? পটাই? পটাই নয়, আমার নাম মালাই, আমি এই গ্রামে নতুন এসেছি।
ওই পটাই মনে হলো, হ্যাঁ পটাই মনে হলো,
এটাই মনে হয় পটাই। দেখছি দাঁড়া তোকে।
আজ এসেছি পুলিশ স্যারের বাড়ি, এখানে করব লুট, আর তারপর পুলিশ স্যারকে মারবো ঢিল, মারবো কিল, আর পালাবো চুপি সারে, কেউ টের পাবে না। আমি হলাম পটাই, পটাই চোর, আমার গায়ে এক অদ্ভুত জোর।
ওই পটাই, পটাই, ধরেছি তোকে হাতে নাতে, আমি তোকে ধরেছি হাতে নাতে, দাঁড়া বলছি, নালে গুলি করে দেবো। এ পটাই, পটাই দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া। দাঁড়া বলছি পটাই, দাঁড়া, দাঁড়া পটাই, গুলি করে দেবো, দাঁড়া বলছি পটাই, পটাই দাঁড়া, পটাই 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 যাচ্ছে, পটাইকে ধরো ধরো, ধরেছি ধরেছি পুলিশ অফিসার, ধরেছি আমি, আমি পটাইকে ধরেছি, আমি শম্ভু, আমি ধরেছি পুলিশ অফিসার।
বা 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 শম্ভু, বা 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 শম্ভু, তোর সাহস বলতে হবে শম্ভু, তুই আমাদের পুলিশের তরফ থেকে 1 লাখ টাকা পেলি, তুই খুশিতে আনন্দ কর। আর এই পটাইকে আমি ধরে নিয়ে যাচ্ছি। চল বেটা পটাই চোর, চল বেটা পটাই চোর, চল বেটা পটাই চোর।